বাড়িটাই সবই আছে। আর আমার তিন চাচা, আমার বাপ দিয়ে আমার আরো দুই চাচা নদীর এই পারে আমরা থাকি। আমরা দীর্ঘদিন ওখানে যাইতাম না। তারপরে এই সরকার পরিবর্তনের পরে আমরা ওখানে যাই, দেখি যে আমাদের জায়গাটা বেদখল হয়ে আছে। তখন আমরা রহিদুল চাচা মারা গেছে, তার ছেলেকে ডাকি বলি যে ভাই, এই জায়গাটা আমাদের জায়গা, আমাদের দাদি তো তার ছয় ছেলেকে দিয়ে দিয়েছে।
জায়গা মাপতে দিচ্ছে না কারা?
বা জায়গা মাপতে দেয় না মানিক রতন, মানে রহিদুল চাচার ছেলে, এবং পাশে জহুরুল। জহুরুল একটা ভুয়া মামলা করে জায়গাটা মাপতে দেয় না, কিন্তু ওর জায়গায় যে মামলাটা করেছে, এই জায়গার ওই মামলাতে কিন্তু লেখা নাই যে জায়গা মাপা যাবে না বা এই জায়গাতে কিছু করা যাবে না। ও একটা মিথ্যা বানোয়াট মামলা আমাদের আসলে হয়রানি করার জন্য করেছে।
আপনার নাম?
কাইসার। আমি যাদের কাছে বেচেছি তাদের দখল দিচ্ছে না, এই অভিযোগ। আর একজন রহিদুলের ছেলে আর রহিদুলের ওই মানিক আর রতন আমার টিকে আমার বাপ জামাদের সেম্বা না আইলে বসা আমাদের ভাই ছেলের সাথে আউটি ঝগড়া করে।
আপনি কতটুকু জমি বিক্রি
10 শতক।
বলছি আমার বাপ দাদাদের সম্পত্তি মানে দখলে 70% আছে, 30% না। মানে কেসে আছে আর কিছু একজনের কাছে ঠিক আছে, উনি মানে সবই দখলে আছে। তা আমার আপনাদের কাছে একটাই আবেদন।
যে দখলে আছে তার নাম কি?
যে দখলে আছে আছে মানে।
ওনার পিতার নাম?
রহিদুল।
বলুন।
তে সেরা মানে গিয়ে রাখছে আর কি। আমার একটা আবেদন আপনাদের কাছে জানাইছি যাতে আমার জমিটা আপনারা সুস্থ সুবিচারে মানে ঠিক করে।
এটা প্রশাসনের কাছে দাবি করে।
হ্যাঁ, প্রশাসনের কাছে এটাই আমার দাবি, যাতে আপনারা সুস্থভাবে ঠিক করে দিয়ে দেন।
আপনারা যতটুকু পাবেন ততটুকু।
হ্যাঁ, আমাদের কাগজে দলিলে যা আছে আমার বাপদাদার দাদের যা কিনা সম্পত্তি আপনারা দলিল দেখে ঠিক করে মাইপে দিয়ে যাবেন, এটাই আবেদন।
কারণ শামসের সর্দার তার বাপের সূত্রে হয়তো তার বাপের যে অংশ সেই মোতাবেক সে রেকর্ড পাইতে পারে, কিন্তু তার ওয়াইফ সরেলা খাতুন ভ্রাম্যমাণভাবে সে রেকর্ড পাইছে। সে এই জমি কোনো ক্রয় সূত্র তার আছে এরকম সে দলিল দেখাইতে পারে না যে কার থেকে কিনলো, তার নামে যে রেকর্ডটা হলো সে কার থেকে কিনলো, কিসের বলে তার নামে রেকর্ডটা হলো। এই জন্য তার নামে সরলার বিরুদ্ধে কুষ্টিয়া সহকারী জজ আদালতে বিভাগ বন্টন নামা মামলা দেওয়া হয়েছে। এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই জমি মানে আমরা সে বিচারের অপেক্ষায় আছি।
আপনার নাম?
আমার নাম মোস্তাফিজুর রহমান।
আমরা জানতে পেরেছি যে খাকসার কাইসার আপনাদের প্রতিবেশী জমিওয়ালা,
এটা আমার প্রতিবেশী জমি আলা না, আমার বাবা জমি কিনে ওর ভাই থেকে, আর ওর ভাই কাইসারের থেকে কেনে।
খাকসারের কাছ থেকে, কাইসারের থেকে।
কাইসার কেনে তার বাবার থেকে।
ওরা অভিযোগ চালাচ্ছে যে ওদের কিছু জায়গা আপনারা 2 শতক মতো দখল করে আছেন, এ বিষয়ে একটু বলবেন।
আসলে এই বিষয়ে বলতে গেলে আমরা ওদের জায়গায় কোনো দখল করে নাই, আমরা কিনেছি কাইসারের থেকে, কাইসার কিনেছে কাইসারের বাপের থেকে। আমরা 10 শতক জমি কিনেছি, আমরা 10 শতক নিয়ে আসি, কিন্তু আমরা পিছনেও যেতে পারছি না, এদিকে ডান দিকেও যেতে পারছি না। ওরা আমাদের জমি বুঝাই দিই নাই। আমাদের ম্যাপ অনুযায়ী আমরা সরজমিনে পাবো সামনের দিকে হচ্ছে আপনার 60 ফিট, আর পিছনে পাবো 73 ফিট। আমরা দুই দিকের একদিকেও যাইতে পারছি না। ওনাদের বারবার ডাকা হয়, বারবার আমিন নিয়ে আসা হয়, ওনারা এটা নিয়ে সমাধানে আসে না। ওনারা শুধু হট্টগোল বাগানোর জন্য চেষ্টা করে। কিন্তু এখানে 2 শতক আমরা নিয়ে আসি, ওনাদের জমি, ওনার বাপ যে জমি মূল মালিক, সে কাইসারের কাছে 10 শতক বেচে। এই 10 শতক জমি পূজায় দিয়ে ওনাদের ভাগ বাটোয়ারা ওনারা করলে তার আমাদের সাথে তার কোনো ঝামেলা বাঁধার কথা না।
ধন্যবাদ। এ বিষয়ে আপনি একটু বলেন।
আমি আর কি
এই কাগজটা দিতেন, এখানে দেখেন এই কাগজটাতে 2011 সালে রেজিস্ট্রি করা এবং নাম খারিজ করা 17-18 সেশনে। তো আমার এই জায়গাটা ভরা হচ্ছে 2019 সালে, আজকে 24 সাল। 2011 সালে যখন রেজিস্ট্রি করছে, তারপরে নাম খারিজ করে বেরোয় আসছে। এখন আমরা 10 বছর যাবত, এটা ভরা কিন্তু 10 বছর আগে, 10 বছর যাবত আমরা <coughs> জায়গা পৌঁছে নিতে পারিনি। আমাদের শরিকানা ঝামেলার জন্য আমরা শরিকানা জমি কেউ নাই, কাইসার কিন্তু বাবার থেকে সেটা কিনছি। আমরা 10 বছর যাবত জমি আরো কম, আমরা ভুক্তভোগী। উল্টা আমাদের যতটুকু ভরা আরো 5-7 বছর আগে, তখন তারা বাদী না হয়ে এখন জমির দাম বাড়ার দরুন তারা কিছু অপচেষ্টা চালাচ্ছে, যেটার কোনো ভিত্তি নাই এবং তার কোনো ডকুমেন্টসও সে পারবে না, বরং আমার জায়গা সে অবৈধভাবে দখল করতেছে। এটা প্রতিকার আমরা চাই, অবৈধ দখলের বিরুদ্ধে আমরা আইনের পক্ষে।
জানলেন, বিভাগ বন্টন নামা মামলা করেছেন এই ভাই, উনি বিস্তর অভিযোগটা আমাদের সামনে তুলে ধরলেন। পূর্বে যারা অভিযোগ করেছে সে অভিযোগের সত্যতা প্রমাণ মিলেছে, বাকিটা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারি দপ্তরে আলোচনা করে বাকিটা বুঝে নেব। lalontv24, Haripur, Kushtia.